Supriya's কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে রেস্টুরেন্টের মতো বাড়িতে কিভাবে মোগলাই বানাবেন এবং সেটা খুবই কম সময়ে অতি সহজেই কিভাবে বানাবেন সেই রেসিপিটি শেয়ার করব। 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এখানে রিফাইন্ড অয়েলের পরিমাণটা অনেকটাই বেশি লাগবে, মোগলাইগুলো যেহেতু একটু মুচমুচে হয় সেই জন্য। ভালো করে তেল আর লবণের সাথে ময়দাটা ভালো করে প্রথমেই মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি, এরকম দলা পেকে গেছে, তার মানে ময়ামটা ভালো করে দেওয়া হয়ে গেছে। এবার এতে আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা ভালো করে একটা আমি ডো করে নিয়েছি। এটা খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না। এইভাবে করে আমি এটা ঢাকা দিয়ে রাখলাম 20 মিনিটের জন্য। অন্যদিকে পুরটা রেডি করব, এজন্য কড়াইয়ের মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। মশলাটা একটু কষিয়ে নিয়ে তাতে দিয়ে দিলাম লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। মশলাটা আবারও কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেড ক্রামস। বেড ক্রামসের সাথেও মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে যখন মেশানো হয়ে গেছে, একটু ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম আমি চীনা বাদাম কিছুটা। এবার মশলাটা রেখে দিয়ে আমি 20 মিনিট পর ময়দাটা আবারও একটু মেখে নিচ্ছি। ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। এবার এর থেকে আমি লেচি কেটে নেব। এখানে লেচিটা একটু একটু বড় হবে। আমি একটা বাটির মধ্যে ডিম ফাটিয়ে নিচ্ছি। একটা ডিম ফাটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। এবার এর মধ্যে আমি ওই বেড ক্রামসটা কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি। বেড ক্রামসের সাথেও ডিমটা আবারও একটু ফাটিয়ে নেব। একটা লেচি আমি কিচেন স্ল্যাবের ওপর নিয়ে নিয়েছি, তাতে ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। ময়দা ছড়িয়ে আমি একটা বড় রুটি বানিয়ে নেব। রুটিটা একদম পাতলা হবে। রুটিটার পুরুত্বটা এরকম হয়েছে। এবার আমি এর মধ্যে ওই ডিমের সাথে যে বেডক্রামসটা নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম রুটিটার মাঝে। এবার চামচের সাহায্যে আমি একটু ছড়িয়ে দিচ্ছি চারিদিকে। এবার এটা মুড়ে দেব। এক সাইডটা প্রথমে এরকম লম্বা করে মুড়ে দিয়ে আঙুলের সাহায্যে একটু চেপে দিতে হবে। অপর দিকটাও একইভাবে মুড়িয়ে দেব।
এবার নিচেটা মুড়িয়ে মাঝখানে দিয়ে আবারও আঙুলের সাহায্যে একটু চেপে দিচ্ছি। অপর দিকটা এইভাবে টেনে ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে। আঙুলের সাহায্যে চারিপাশে একটু চাপ দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দেব, যাতে পুরটা কোনোভাবেই বাইরে বেরিয়ে না আসে। আর ভাজার সময় এই সাইডটাই নিচের দিকে দিতে হবে, তাতে পুর বেরিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তেলটা ভালো করে গরম হয়ে গেছিলো, আমি মোগলাইটাও দিয়ে দিয়েছি। এই মোগলাইটার ওপরে তেলগুলোকে এইভাবে ছিটিয়ে দিতে হবে, যাতে উপরটা হালকা ভাজা হতে থাকে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। মিডিয়াম টু লো ফ্লেমেই ভাজতে হবে। খুব সুন্দরভাবে মোগলাইটা ভাজা হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন একেবারে রেস্টুরেন্টের মতনই দেখতে হয়েছে, আর খেতেও বিশ্বাস করুন একেবারে রেস্টুরেন্টের মতনই লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আর আমি আপনাদের এটা কেটে দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে আর খেতেও অত্যন্ত সুস্বাদু। বাড়িতে বানাবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটি রয়েছে সেটাও প্রেস করে রাখবেন, তাহলে সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।